নবায়নের এই কার্যক্রম সামনে রেখে জেনে নেওয়া যাক কিভাবে বিএনপির সদস্য হওয়া যায়, নতুন সদস্য হওয়ার শর্তই বা কী। বিএনপির দলীয় গঠনতন্ত্রের পঞ্চম ধারায় সদস্যপদ বিষয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। শুরুতেই ক উপধারায় আছে সদস্যপদ লাভের যোগ্যতা। সেখানে বলা হয়েছে, 18 বছর বা ততোধিক বয়সের যে কোনো বাংলাদেশি নাগরিক এ দলের প্রাথমিক সদস্য হতে পারবে। ইচ্ছুক ব্যক্তিদেরকে সংগঠনের ঘোষণাপত্র, গঠনতন্ত্র ও কর্মসূচির প্রতি আনুগত্য ঘোষণা করতে হবে। প্রাথমিক সদস্য পদের আবেদনপত্র এই গঠনতন্ত্রের তফসিল ১-এ ক ফর্মে করতে হবে। এই ফর্ম দলের অফিসে পাওয়া যাবে। সদস্য পদের আবেদনপত্র অন্য কোনো ফর্মে গ্রহণযোগ্য হবে না। তবে কোনো সময় যদি এই ফর্ম দলের অফিসে না পাওয়া যায়, তাহলে অনুরূপ ফর্ম ছাপিয়ে নিয়ে সদস্য পদের আবেদন করা যেতে পারে। বিবেচনার পর আবেদনপত্র গৃহীত হলে সদস্য পদের প্রমাণস্বরূপ পরিচয়পত্র তফসিল ১-এর খ ফর্মে প্রত্যেক সদস্যকে দিতে হবে। এই দলের প্রাথমিক সদস্য চাঁদা 10 টাকা মাত্র। সদস্যপদ লাভের পরবর্তী বছর থেকে দলের বাৎসরিক চাঁদা 10 টাকা মাত্র পরিশোধ করে সদস্যপদ নবায়ন করতে হবে। সদস্যদের চাঁদা রসিদ মারফত গৃহীত হবে এবং রসিদ দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে সরবরাহ করা হবে। দলের জাতীয় স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্যবৃন্দ এবং জাতীয় নির্বাহী কমিটির কর্মকর্তা ও সদস্যদের মাসিক চাঁদার হার দলের চেয়ারপারসন নির্ধারণ করবেন। দলের ইউনিয়ন ওয়ার্ড কমিটি থেকে জেলা কমিটির কর্মকর্তা ও নির্বাহী সদস্যদের মাসিক চাঁদার হার পর্যায়ক্রমে বেশি হবে, যেখানে সর্বোচ্চ চাঁদা 500 টাকা নির্ধারণ করা হয়েছে জেলা সভাপতির এবং সর্বনিম্ন চাঁদা 10 টাকা নির্ধারণ করা হয়েছে ইউনিয়ন ওয়ার্ডের নির্বাহী সদস্যের। তবে যে কোনো কর্মকর্তা বা সদস্য স্বেচ্ছায় বেশি পরিমাণ চাঁদা প্রদান করতে পারবেন। কোনো কর্মকর্তা বা সদস্যের সামর্থ্যের অভাব বিবেচনা করে সংশ্লিষ্ট কমিটি সেসব কর্মকর্তা বা সদস্যের আবেদনের ভিত্তিতে চাঁদা মওকুফ কিংবা চাঁদার পরিমাণ হ্রাস করতে পারবে। বিভিন্ন পর্যায়ে যে সকল নেতার দলের বিধিমালা অনুযায়ী মাসিক চাঁদা দেওয়ার কথা, তারা 6 মাস এবং দলের গঠনতন্ত্র অনুযায়ী যাদের বার্ষিক চাঁদা দেওয়ার কথা, তারা 2 বছর চাঁদা না দিলে তাদের সদস্য পদ স্থগিত হয়ে যাবে। মাসিক চাঁদা দাতাগণ 1 বছর চাঁদা না দিলে এবং বার্ষিক চাঁদা দাতাগণ 3 বছর চাঁদা পরিশোধ না করলে তাদের সদস্য পদ বাতিল হবে। অনিবার্য কারণে কেউ যথাসময়ে চাঁদা পরিশোধ করতে না পারলে সংশ্লিষ্ট কমিটির চেয়ারম্যান বা সভাপতি ও মহাসচিব বা সাধারণ সম্পাদক বরাবর চাঁদা মওকুফের কিংবা বিলম্বে পরিশোধের আবেদন জানালে তার বিবেচনা করা যাবে। এ ব্যাপারে দলের গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় স্থায়ী কমিটি প্রয়োজনীয় বিধিমালা প্রণয়ন করবে। প্রত্যেকটি উপজেলা অফিস তাদের স্ব স্ব এলাকায় প্রত্যেক প্রাথমিক সদস্য পদের তালিকা সংরক্ষণ করবেন। জাতীয় সদর দফতরে অর্থাৎ দলের কেন্দ্রীয় অফিসে দলের সর্বমোট সদস্য সংখ্যা, সদস্যদের নাম ও ঠিকানা সহ বিধিসম্মতভাবে সংরক্ষিত হবে।
এবার জেনে নেওয়া যাক কোন বিষয়গুলোকে বিএনপির সদস্য প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এই বিষয়ে গঠনতন্ত্রের ৫-এর খ ধারায় বলা হয়েছে, বাংলাদেশের আইনানুগ নাগরিক নন এমন কোনো ব্যক্তি জাতীয়তাবাদের দলের সদস্য হতে পারবেন না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতার বিরোধী গোপন কিংবা সশস্ত্র রাজনীতিতে বিশ্বাসী ও সক্রিয়ভাবে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা সমাজ বিরোধী ও গণবিরোধী কোনো ব্যক্তিকে এই সংগঠনের সদস্যপদ দেওয়া হবে না।
জেনে নেওয়া জরুরি কোন বিষয়গুলো দলের নীতি বিরোধী এবং এর জন্য কী ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়।
ধারা গ, দলের স্থায়ী কমিটি দলের কোনো সদস্যের অসদাচরণ, শৃঙ্খলা ভঙ্গ কিংবা দলের নীতি ও আদর্শ বিরোধী কোনো কর্মকাণ্ডের কারণে তার সদস্যপদ বাতিল অথবা সাময়িকভাবে স্থগিত হতে পারে। প্রয়োজনে অন্য যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ ও সঙ্গত কারণে পূর্বে নেওয়া যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা প্রত্যাহার করতে পারবে। কোনো কারণে স্থায়ী কমিটির সভা আহ্বান করা সম্ভব না হলে জরুরি প্রয়োজনে দলের চেয়ারম্যান নিজ বিবেচনায় শাস্তিযোগ্য মনে করলে যে কোনো সদস্যের বিরুদ্ধে যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ এবং পূর্বে নেওয়া যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা প্রত্যাহার করতে পারবেন। তবে সকল ক্ষেত্রে যথাশীঘ্র সম্ভব জাতীয় স্থায়ী কমিটির অনুমোদন নিতে হবে। চেয়ারম্যান অথবা স্থায়ী কমিটির শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের পূর্বে প্রয়োজন বোধে অভিযুক্ত সদস্যকে ব্যক্তিগত শুনানির সুযোগ দিতে পারবেন। সেক্ষেত্রে একটি নোটিশ ডাকযোগে কিংবা তার হাতে হাতে জারি করতে হবে। শাস্তিমূলক ব্যবস্থায় ক্ষুব্ধ ব্যক্তি শাস্তির সিদ্ধান্তের বিরুদ্ধে দলের চেয়ারম্যান বরাবর আপিল করতে পারবেন এবং এ বিষয়ে চেয়ারম্যানের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। গঠনতন্ত্রে দলের সদস্য পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে ধারা গতে বলা হয়েছে, দলের যে কোনো সদস্য দলের চেয়ারম্যানের কাছে লিখিত চিঠির মাধ্যমে পদত্যাগ করতে পারবেন। দল কর্তৃক মনোনীত কোনো সংসদ সদস্য যদি সংসদীয় দলের নেতা বা নেত্রীর সম্মতি ছাড়া নিজের নির্দিষ্ট আসন পরিবর্তন করেন বা অন্য দলের সঙ্গে জোট বাঁধেন বা ফ্লোর ক্রস করেন বা সংসদে দলের অবস্থানের পরিপন্থী কোনো কাজ করেন, তাহলে উপরোক্ত যে কোনো কার্যের কারণে সেই সংসদ সদস্য এই দল থেকে তাৎক্ষণিকভাবে পদত্যাগ করছেন বলে গণ্য হবেন।